আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা আইড় মাছের রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন, আমি এখানে পেঁয়াজ দিছি আধা কাপ, আর আধা কাপ আমি এখানে আধা কাপের কম একটু তেল দিছি। যখন পেঁয়াজটার ইয়াটা সুন্দর করে একটু হালকা লাল লাল হয়ে গেছে, 2 চামচ আদা রসুন বাটা দিলাম। তো আদা রসুন বাটাটা দিয়ে এখন আমি 1 চামচ বইরা ধনিয়া, আমি হলুদের গুঁড়া দিলাম এখানে 1 চামচ, আর 1 চামচ ধনিয়ার গুঁড়া দিলাম এখানে। তো স্বাদ মতন দেখুন, আমি এখানে একটু জিরার ফাঁকিও লগে দিছি, আর লগে আমি এখানে লাল মরিচের গুঁড়া দিলাম 1.5 চামচ, আর স্বাদ মতো লবণ দিয়ে তারপরে কিন্তু আমি দেখুন এখানে পানিটা দিয়ে দিমু। তো পানিটা দিয়ে আমি এখন মশলাটা ভালো করে কষামু। তো মশলাটা যখন ভালো করে কষানো হইব, তখন আমি এখানে এখন মতো দেখুন মশলাটা এখন লাইরা ভালো মতন কষামু। একটু ভালো করে কষাইতে হইব, কারণ আইড় মাছের তরকারি তো বেশি একটা কষান যায় না, এই জন্য কিন্তু দেখুন মশলাটারে ভালো করে কষাইতে হইব। তা আমি কিন্তু এখানে অনেকখানি পানি দিয়েই কিন্তু মশলাটারে কষাইতেছি, যাতে মশলার ভিতরে কোনো কাঁচা গন্ধ না থাকে। তো ভালো মতন কষাইয়া তারপরে কিন্তু আমি দেখুন তেল তেল যখন উঠতে যাব, তখন কিন্তু আমি এখানে তরকারিটা দিয়ে দেব। তো আমি এখানে তিনটা টমাটো কেটে দিলাম, আর দেখুন একসাথে আমি আইড় মাছটা ভালো মতন ধুইয়া দিয়ে দিলাম। তো আমি আইড় মাছটা ভাজি না, এইভাবেই রান্না করবি। তো তখন দেখুন আমি এখন সুন্দর করে কিন্তু মশলাটার সাথে টমাটোটা আর আইড় মাছটা ভালো করে মিলাইয়া তারপরে কিন্তু আমি এটা একটু কষামু, বেশি না, হালকা একটু কষামু। যখন একটু কষানো হয়ে যাব তখন আলগোস্তে মাছটারে উল্টাই দিব। মাছটা কিন্তু বেশি জোরে উল্টান যাব না, কারণ আইড় মাছটা কিন্তু অনেক নরম মাছ থাকে। তো দেখুন আমি আলগোস্তে মাছটারে উল্টাইয়া তারপরে কিন্তু আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দেব। তো আমার এই টমাটো দিয়ে আইড় মাছের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। আর একবার হলেও এইভাবে আইড় মাছ রান্না করে খেয়ে দেখেন, অনেক মজা লাগে। তো আমি কিন্তু এখানে দেখুন সুন্দর করে ইয়াটা ধোয়া দিয়ে আমি অল্প করেই পানি দিছি, কারণ আমি হালকা একটু ঝোল রাখুম এই জন্য। তো আইড় মাছটা কিন্তু বুনা বুনাই মজা লাগে, তো আমি অল্প ঝোল রাখুম। তো দেখুন আমি আলগোস্তে কিন্তু মাছটারে সুন্দর করে একটু পানি দিয়ে আমি কিন্তু ডাইকা দিলাম, যাতে মাছটা ভালো করে সিদ্ধ হয় আর রান্নাটাও সুন্দর করে এই পানির ভিতরে হয়ে যাব। তো দেখুন যখন হয়ে ভালো করে দু তিনটা বলক হয়ে আইছে, তো আমি এখানে কটা কাঁচামরিচ আর বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি একটু আলগোস্তে আর একটু লাড়া দিমু, দিয়ে আমি আর একটু পানিটা শুকামু। তো আমার তো লবণটা একটু দেখছি, লবণটা ঠিক আছে লাগে নাই, তারপর আমি আরেকটু লবণ এখানে দিছি। দিয়ে কিন্তু এখন দেখুন ডাইকা আমি মাছটা আরেকটু রান্না করবো। তো মাছটা এখন ডাইকা দিলাম, মাছটা যখন হয়ে যাব তখন আমি নামাই দেবো। তো দেখুন এখানে মাছটা কিন্তু আমি সুন্দর মতন আমার হয়ে আইছে। আমি কিন্তু এখন মাছটা উঠাই দেবো। দেখুন একটু আমি লাড়া দিছি, আর আইড় মাছ একটু হালকা ঝোল ঝোল থাকলে ভালো লাগে। তো আমার মাছ রান্নাটা কিন্তু সম্পূর্ণ শেষ।